প্রতিযোগিতায় সোনার হার জিততে পর্ণাকেই নাচের পার্টনার করবে কৃষ্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সকাল সকাল সবাই মিলে কথা বলতে শুরু করে, আর তখনই রুচিরা বর্ষাকে জানায়, এই বর্ষা, জানো তো কাল রাতে মনে হয় সৃজনদার সাথে পর্ণার খুব ঝামেলা হয়েছে। বর্ষা তখন বলে, তাই নাকি? কি নিয়ে ঝামেলা হলো? নিশ্চয়ই ওই সুইটিকে নিয়ে। রুচিরা বলে, আমারও সেটাই মনে হয়। রুচিরা এটাও বলে, সুইটি যা বাড়াবাড়ি শুরু করেছে ইদানিং, ওকে আর কোনোভাবেই সহ্য করা যাচ্ছে না। এর মধ্যেই দেখা যায় কৃষ্ণা বলে, সুইটি এখন থেকে কিন্তু বাবুকে তোমার কাছে নিয়ে আসতে হবে, তুমিও কিন্তু সেই রকম প্ল্যানই করবে। সুইটি তখন বলে, আমি তো সেটাই করছি মা। এদিকে সৃজন সকাল সকাল উঠে জুতো পালিশ করতে থাকে। তখনই জেঠিমণি বলে, কি ব্যাপার সুইটি, তুমি এইভাবে হাসছো কেন? সুইটি তখন বলে, আর বলবেন না, কালকে স্বামী জোর করে আমাকে এই সোনার হারটা পরিয়ে দিল, বলল এটা নাকি আমার জন্য এনেছে। তখনই জেঠি বলে, এই শোনো, মিথ্যে কথা বলো না, ঝুড়ি ঝুড়ি মিথ্যে বলতে গায়ে বাজছে না। আমরা খুব ভালো মতনই জানি সৃজন এইরকমটা কখনোই করবে না, কখনো করতে পারেই না, কারণ সৃজন তো তোমাকে মেনেই নেয়নি। তাহলে তুমি কি বুঝতে পারছো না সেই কথাটা? এর মধ্যেই দেখা যায় বারবার করে একটা কথাই সৃজনের মাথার মধ্যে চলতে থাকে, সুইটিকে সে কোনোভাবেই মেনে নেবে না, সুইটিকে যেমন জায়গায় রেখেছিল তেমন জায়গাতেই থাকবে। এর মধ্যেই সুইটি বলে, ও স্বামী। আর ঠিক তখন সৃজন প্রচণ্ড রেগে যায়। জেঠু তখন বলে, এই যে সৃজন, জুতোটা তো পালিশ করছিস, ওই ব্রাশটা দিয়ে একটা টান মুখে ঘষে দিতে পারছিস না, তাহলেই তো হয়। সৃজন তখন বলে, জেঠু তুমি একদম ঠিক কথাই বলেছ, এখন দেখছি আমাকে সেটাই করতে হবে। এরপরে সৃজন দৌড়াতে শুরু করেছে সুইটির পেছন পেছন। সুইটি তো ভয়ে রীতিমতো এদিক ওদিক দৌড়চ্ছে। তখনই পর্ণার সাথে ধাক্কা লাগে সৃজনের। এরপর পর্ণা আর সৃজন দুজনাই পড়ে যায় মাটিতে। সৃজনের ওপরেই পর্ণা পড়েছে, আর এটা দেখার পরেই সবাই রীতিমতো চোখ সাইড করে নেয়। আর এর মধ্যেই চলে এসেছে ঠাম্মি। ঠাম্মি এসে বলে, ঠিক আছো তো তোমরা? তখন সৃজন আর পর্ণা একটু লজ্জা পেয়ে যায়। পর্ণা বলে, আরে সৃজন, আপনি কি করছিলেন বলুন তো? সকাল সকাল সুইটি বৌদির সাথে এইভাবে দৌড়াদৌড়ি করছিলেন কেন? এর মধ্যেই সুইটি মনে মনে ভাবে, বেশ হয়েছে, এবারে জব্দ হবে। তখনই সৃজন বলে, আরে দৌড়াদৌড়ি করবো কেন? সুইটি তো আমাকে রাগিয়ে দিচ্ছিল, তাই আমি ছুটছিলাম ওর মুখে এই ব্রাশের কালিটা ঘষে দেবো বলে। আর এটা শোনার পরে পর্ণা রীতিমতো হাসতে শুরু করে। ঠাম্মি তখন বলে, সুইটি তুমি আমার দাদুভাইকে রাগাবে না, কথাটা ভালো করে মাথায় রেখো। এর মধ্যেই দেখা যায় মানিক দ্বারা চলে এসেছে বাড়িতে। আর তখনই ঠাম্মি বলে, আরে তোরা বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়, বল কি হয়েছে। মানিকদা বলে, ঠাম্মি এইবারে আমাদের বর্ষামঙ্গলের উৎসব শুরু হয়ে যাবে, তাই আমরা সব বাড়িতে খবরটা দিতে এসেছি।
কথাটা শোনার পরেই তখনই ঠাম্মি বলে, বাহ, এ তো খুব ভালো কথা, তা এইবারে চমক কি আছে? তখনই পর্ণা বলে, আচ্ছা বর্ষামঙ্গল উৎসবটা ঠিক কেমন হয়? সৃজন মনে মনে ভাবে, পর্ণা, এই পাড়াতে তুমি আসার পরে সব কিছু শুরু করেছিলে, ভগবানের কি লীলা দেখো, আজ সব কিছু তুমিই ভুলে গেছো। সৃজন তখন বলে, পর্ণা, আমাদের পাড়াতে মানে ঘটা করে বর্ষামঙ্গল উৎসব হয়, আর এটা তো শ্রাবণ মাস, সবাই বাবার মাথায় জল ঢালে, অনেক মজা হয়, খাওয়া দাওয়া হয়, ইলিশ উৎসব হয়। আর এসব শোনার পরে পর্ণার তো খুবই ভালো লাগে। মানিকদা তখন বলে, তবে এবারে কিন্তু আমাদের একটা বিশেষ আকর্ষণ আছে, কাপল ডান্স। যে কাপল ডান্স জিততে পারবে সে অনেক কিছু পাবে, নগদ পনেরো হাজার টাকা পাবে, সোনার নেকলেস আছে, মানে তারপর নাক কানের আছে, আরও অনেক কিছু রয়েছে। আর এটা শোনার পর মৌমিতার তো খুবই ভালো লাগে। তখনই এইটা বলে দেয় মানিকদা যে সবাই কিন্তু নাম দিতে পারবে, একই বাড়ি থেকে দু তিনটে কাপালও নাম দিতে পারবে, তাতে কোনো অসুবিধা হবে না। আর এটা শোনার পর মৌমিতার তো খুবই ভালো লাগে। তখনই মানিকদা বলে, ঠাম্মি তাহলে এবার আমরা আসি। ঠাম্মি তখন বলে, আসবি মানে, একটু মিষ্টি মুখে দিয়ে যা। তখনই জেঠু বলে, ব্যাস দেখলি মেজো, মায়ের সব কিছুতেই বাড়াবাড়ি, একে এত মিষ্টি দেওয়ার মতন কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। অমিবাবু বলে, উফ দাদা তুমি এত কিপটা কেন বলো তো? এর মধ্যেই মানিক বলে, না না ঠাম্মি, অনেক দিন পরে তো আজকে বেরিয়েছি, আজকে সব বাড়ি বাড়ি পৌঁছতেও হবে, অন্যদিন এসে বরং খাবো। ঠাম্মি তখন বলে, বেশ। এরপর সবাই চলে যেতেই তখনই মৌমিতা বলে, আমি এই কম্পিটিশানে নাম দেব, আমাকে তো নাম দিতেই হবে, উফ কত কিছু উপহার। তখনই রুচিরা বলে, আমিও তো ভাবছি নাম দেব। পর্ণা বলে, সেটা তো খুব ভালোই হবে রুচিরাদি, তুমি বরং জেঠির সাথে নাচ করো। তখনই জেঠু বলে, হ্যাঁ বড় বউ, হ্যাঁ তুমিও নাচ করতে শুরু করো বুঝলে, আরে সোনার হার দেবে, নগদ কতগুলো টাকা দেবে বলো তো। তার মধ্যেই কৃষ্ণা ভাবে কৃষ্ণা সুইটিকে নিয়ে ডান্স করবে। ঠিক সেই মুহূর্তে মৌমিতা সুইটির হাত ধরে টানতে শুরু করে দেয় আর বলে, আমি আর সুইটি হব কাপল, কি হব তো আমরা, জোড়ায় জোড়ায় নাচ করব। তখনই সুইটি বলে, আরে হ্যাঁ মৌমিতা দি, তুমি এসব একদম ভেবো না, রঘুনাথপুরে তো আমি মঞ্চ কাঁপাতাম, মঞ্চ, আর এইটুকু করতে পারবো না, ওই প্রাইজ আমি জিতবো। এর মধ্যেই পর্ণা বলে, বাহ তাহলে তো খুব ভালো কথা, ইস আমার কপালটাই খারাপ, আমি যদি এই বাড়ির কেউ হতাম তাহলে আমিও নাচ করতে পারতাম। তখনই ঠাম্মি বলে, দিদি ভাই তুই এই কথাটা বলতে পারলি যে তুই এই বাড়ির কেউ না? রে বাবা তুই এই বাড়িরই কেউ, এটা মাথায় ঢুকিয়ে রাখ। তখনই জেঠু বলে, হ্যাঁ পর্ণা, তুমি হলে এই বাড়ির গণ্যমান্য সদস্য, তোমাকে ছাড়া দত্ত বাড়ি একেবারে অসম্পূর্ণ।
তখনই সৃজন বলে, কেন পর্ণা, আপনি ডান্স করবেন না? পর্ণা তখন বলে, না সৃজন, সেটা তো হয় না। বর্ষা তখন বলে, কেন হয় না পর্ণাদি? না না, এরকম বললে তো হবে না, তোমাকেও নাচ করতে হবে, আমরা সবাই মিলে নাচবো, আর তুমি যদি নাচ না করো তাহলে কিন্তু আমরাও কেউ নাচ করব না। সৃজন তখন বলে, ঠিক কথা পর্ণা, আপনাকে নাচতে হবে। পর্ণা বলে, না সৃজন, যাই হোক আমার না অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমাকে বেরোতে হবে। কৃষ্ণা তখন ভাবে কি করবে। অন্যদিকে মৌমিতা আর সুইটি দুজন মিলে এখনই নাচ প্র্যাকটিস করবে বলে ঠিক করে। তাই বাড়ির যে বড় বক্সটা ছিল সেটা বার করেছে, ফোন থেকে একটা গান চালিয়ে দেয় আর তারপর দুজনে মিলে নাচতে শুরু করে। মৌমিতা তো পায়ে পা মেলাতে গিয়ে রীতিমতো পড়ে যাচ্ছে, যা দেখার পরেই সবাই রীতিমতো হাসতে শুরু করে। জেঠু তখন বলে, দেখ মেজো দেখ, দুটোরই যেন মির্গি ব্যারাম হয়েছে, কেমন খিচোচ্ছে দাঁত মুখ। আর এটা দেখার পর অমিবাবুও হেসে ফেলে। তখন মনে মনে ভাবে কৃষ্ণা, সুইটি তোমার নাচ করা আমি বার করে দেব। যেই না মৌমিতা ডাকলো আর তুমি সেই ওইদিকে ছুটলে, ঠিক আছে আমিও আমার পার্টনার খুঁজে নেব, আমিও জিতে দেখিয়ে দেব। এর মধ্যেই রুচিরা আর এই সমস্ত গান সহ্য করতে না পেরে নিজে থেকেই গিয়ে সুইচটা বন্ধ করে দেয়। আর তখনই মৌমিতা বলে, কি হলো রুচিরা, তুমি গানটা বন্ধ করে দিলে কেন? রুচিরা তখন বলে, তোমরা এবার একটু থামো, কি শুরু করেছো বলো তো, এখন থেকে শুরু করে দিলে? সুইটি বলে, আরে বাবা, এখন থেকে শুরু না করলে কি করে হবে, শুরুটা তো এখন থেকেই করতে হবে তাই না? এর মধ্যেই বর্ষা বলে, হ্যাঁ তোমরা কত কিছু পারবে সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পারছি। এর মধ্যেই পর্ণা চলে এসেছে। সৃজন বলে, ওহ আপনি রেডি হয়ে গেছেন, চলুন আমিও বাইকটা বের করি। তখনই পর্ণা বলে, দাঁড়ান সৃজন, আজকে থেকে আপনাকে আর আমাকে ড্রপ করতে যেতে হবে না। কথাটা শোনার পরে সৃজন একটু অবাক হয়ে যায় আর বলে, কেন পর্ণা, আবার আপনি এই সমস্ত ভুলভাল ধারণাগুলো মাথার মধ্যে পুষে রেখেছেন? তখনই পর্ণা বলে, আপনাকে যেটা বললাম দয়া করে আপনি সেটা একটু শুনুন, তাহলেই হবে। আমাকে নিয়ে এত ভাবনা চিন্তা করবার মতন কিছুই হয় না। শুনে তো কৃষ্ণার খুবই ভালো লাগে।